এই যে খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
অসম্ভব সুন্দর, এটা।
এটা কিন্তু কালার নষ্ট হবে না। অনেকে বলে যে ভাই গোল্ডেন কালারটা ফেড হয়ে যায়, বা একটাও নিতে পারে।
হুম, এগুলার মানে সিঙ্গেল।
হ্যাঁ, অনেকে সিম্পলের মধ্যে কিছু ফুলদানি চান একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে, এর জন্য এই শোপিসগুলো আসছে, আপেল দোয়াগুলো, আল্লাহ মোহাম্মদ, দুইটা ক্যান্ডি, এই যে টাকা সহ।
হুম হুম
এই যে এটা কিন্তু গ্রিন মার্বেলের সমন্বয় সুন্দর। এটা কিন্তু দুইটা সেট, এই যে Three piece set,
দুটো। wow,
candle stand হিসেবে ইউজ করতে পারেন। এটা হালকা আলোতে জিনিসটা আরো।
আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা দোকান ঘুরে দেখাবো। এই দোকানগুলো না খুবই রাজকীয় লাগে, প্রাসাদের মতো, মানে এত সুন্দর সুন্দর আনকমন প্রোডাক্ট আছে। ঢাকা নিউ মার্কেটের যতগুলা দোকান আছে, এই দোকানগুলোর সামনে যখন হেঁটে যাবেন আপনি স্থির হয়ে দাঁড়াতে বাধ্য, এত সুন্দর লাগে দেখতে। বিয়ে, জন্মদিন, অ্যানিভার্সারি অথবা নতুন সংসার শুরু করলে এই দোকানটা ভিজিট করতে পারেন। খুব সুন্দর সুন্দর গিফট আইটেমের অপশন পাবেন। যারা শৌখিন তাদের তো এই প্রোডাক্টগুলো খুবই পছন্দ হবে, মন মতো নিজের ঘরটাকে সাজাতে পারবেন। মজার ব্যাপার হলো এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঢাকা নিউ মার্কেটের অন্যান্য দোকান থেকে এই দোকানে কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো অনেকটা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। চলুন এখন এই সুন্দর প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়াসিন আরফাত পিয়াস আপনাদের জন্য নিয়ে আসছিলাম একবার নতুন কিছু শোপিস কালেকশন। এবারে আমাদের মধ্যে শোপিস রয়েছে, ঘড়ি রয়েছে, আপনার এই পাশে ফুলদানি রয়েছে, ক্যান্ডেল স্ট্যান্ড আছে, শোপিস আছে, এক সেটে অনেক আইটেম নিয়ে আসছি। যেহেতু এবার আমাদের এই বছর নতুন নতুন অনেক কালেকশন আসছে, এই আপডেট কালেকশনগুলো নিয়ে আপনাদের সাথে এবার দেখাতে যাচ্ছি। আমাদের সব কালেকশন যারা আমাদের শপে আসতে যাচ্ছেন তারা আমাদের লোকেশনটা জেনে নেন। আমাদের লোকেশনটা হচ্ছে নিউ সুপার মার্কেট, তিনশো বারো নম্বর দোকান, বারো নম্বর গলি, নিচতলা। আর হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমাদের অনলাইন ডেলিভারি রয়েছে, হোম হোম সার্ভিস সারা বাংলাদেশে।
অনলাইন ডেলিভারির ব্যবস্থা হবে?
ইভেন আমাদের হচ্ছে cash on delivery, আপনারা ক্যাশ দিয়ে তারপরে ডেলিভারিটা নিয়ে তারপরে ক্যাশটা পেমেন্ট করতে পারবেন।
Cash on delivery.
আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে। আমরা সর্বোচ্চ কাস্টমারদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকি, সুযোগ সুবিধাটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা ফার্স্ট অফ অল যদি কিছু নিয়ে দেখাতে চাই, ফার্স্টে আপু এই যে শোপিসগুলো একটু দেখে আপনাদের, আমাদের গ্লোবগুলা একবার লেটেস্ট কালেকশন। এটা কিন্তু আপনার তিনটা দুইটা সেট মূলত, কেউ চাইলে দুইটাও নিতে পারেন, কেউ চাইলে আপনার তিনটাও নিতে পারেন বা একটাও নিতে পারেন।
হুম, এগুলার মানে সিঙ্গেল প্রাইস কেমন?
হ্যাঁ, এটা কিন্তু মেটাল প্লাস ক্রিস্টালের মধ্যে।
হুম
এটা গ্লোবটা খুবই সুন্দর কালেকশন। এটা প্রাইসটা হচ্ছে আপু আপনার বাইশশো টাকা বড়টা, আর ছোট ছোটটা হচ্ছে বাইশশো টাকা, বড়টা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
হুম, তো সিঙ্গেলও নেওয়া যাবে, চাইলে পুরো সেটও নেওয়া যাবে, যার যেমন কমফোর্টেবল।
তারপর চাইলে সেটও নেওয়া যাবে। হ্যাঁ, আর যারা দুইটা সেট নেবেন তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশশো টাকা। সেট নিলে সামান্য কিছু ডিসকাউন্ট রয়েছে সেটটা যদি নেন।
দুইটা সেট। হুম হুম
তারপরে আপু অনেকে সিম্পলের মধ্যে কিছু ফুলদানি চান একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে, তাদের মধ্যে আমাদের এই ফুলদানিগুলো
হুম, ঘর সাজানোর জন্য পারফেক্ট, আবার গিফট হিসেবে ওগুলো নিতে পারেন।
গিফট হিসাবে পারফেক্ট। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার চারটা ডিজাইন রয়েছে।
হুম হুম,
এই যে এই একটা স্টার হচ্ছে আপনার স্টারের মধ্যে, তারপরে একটা হচ্ছে আপনার এই যে ত্রিভুজ ডিজাইন ট্রায়াঙ্গেল, তারপরে হচ্ছে একটা হচ্ছে আপনার স্কোয়ার শেপের মধ্যে একটা ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে।
স্টার, হ্যাঁ, ত্রিভুজে ট্রায়াঙ্গেল, হ্যাঁ, স্কয়ার শেপের।
এটার মধ্যে আপনার চারটা ডিজাইন রয়েছে, চারটা ডিজাইন নিতে পারেন।
হুম।
এগুলোর প্রাইসগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকা করে পিস।
বারোশো টাকা করে।
তারপর আপু অনেকে আছে, আমরা একটু আমরা ইসলামিক মাইন্ডে, যেহেতু আমরা ইসলামিক দেশের মানুষ, আমরা ইসলামিক মাইন্ডের মানুষ, তাদের জন্য এই শোপিসগুলো আসছে, আপেল দোয়াগুলো, আল্লাহ মোহাম্মদ।
হুম হুম হুম
যারা যারা নিতে যাচ্ছেন তাদের এটা কিন্তু সম্পূর্ণ প্লেন সিরামিক্স।
হুম খুব সুন্দর।
এখন হ্যাঁ, এবং এটা তো আপনি ওয়াশও করতে পারেন পানি দিয়ে, ওয়াশেবল।
হুম, কালার উঠবে না।
না, কালারের জন্য একবার নিশ্চিত, এটা সিরামিক তো, কালারের জন্য একবার নিশ্চিত রয়েছে।
হুম,
এটা দুইটার হাদিয়াটা হচ্ছে আপনার আঠারোশো টাকা। আবার লুজ যদি নিতে চান তাহলে হচ্ছে আপনার নয়শো টাকা করে পড়বে।
আঠারোশো টাকা, নয়শো করে।
তারপর আপু আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই যে আমাদের এই যে আনারস ক্যান্ডিটা, একটু দেখেন কিউট কিন্তু জিনিসটা। এটা দুইটা সেট,
হুম,
অনেক কিউট। এটা কিন্তু ঢাকনা সহকারে, এই যে ক্যান্ডি সহ, এখানে আপনি হ্যাঁ স্টোন সহকারে।
ঢাকনা সহ স্টোন বসানো আছে না?
এটা চাইলে আপনারা অর্নামেন্টস রাখতে পারেন, ক্যান্ডি রাখতে পারেন, শোপিস হিসেবে ইউজ করতে পারেন, এক্সেট্রা এক্সেট্রা।
হুম
দুইটা সাইজ আপা।
হুম, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটা দুইটা সেট পঁচিশশো টাকা, দুইটা পঁচিশশো টাকা।
দুইটা সেট পঁচিশশো টাকা।
জি জি জি। এটা কিন্তু হোয়াইট ফুল সিরামিকের, আপনি পানি দিয়ে ওইটা ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল এগুলো।
সিরামিক।
আর তারপরে হচ্ছে আপু আমি যদি আরেকটু কিছু দেখাই, অনেকে আপু একটু সিম্পলের মধ্যে কিছু শোপিস চান, যে ক্যান্ডেল চান ভাই একটু সিম্পলের মধ্যে কম দামের মধ্যে কিছু শোপিস দেখান ইউনিকের মধ্যে, তাদের জন্য এই ক্যান্ডেল স্ট্যান্ডটা।
হুম, ইউনিক কালেকশন। হুম, খুব সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্যান্ডেল স্ট্যান্ড ঘর ডিজাইনের মধ্যে, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এই ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা সম্পূর্ণ।
হুম, আটশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে আপু আমি যদি আরেকটু দেখাই আপনাকে, আহ আমাদেরকে এবার কিছু আপনাকে ক্যান্ডেল স্ট্যান্ড দেখাই।
হুম,
এখন অনেকগুলো কয়েকটা শোপিস দেখানো হলো, কিছু ক্যান্ডেল স্ট্যান্ড দেখাই। যেমন আপু আপনি আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ড সেটটা একটু দেখতে পারেন, এই যে খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
অসম্ভব সুন্দর এটা।
এটা কিন্তু আপু গ্লাসের মধ্যে হিট প্রুফ, এটাতে কিন্তু অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারবেন।
হুম
আবার এখানে দেখছেন স্টোন দেওয়া কাজ করা, খুব ইউনিক একটা ডিজাইন।
হুম
যারা নতুন আপডেট কিছু নিতে যাচ্ছেন তারা এটা ক্যান্ডেল সেটটা দেখতে পারেন।
হুম,
এটার মধ্যে কিন্তু আপনার তিনটা সেট, এটা তিনটা সেট কিন্তু আপু, এটা কিন্তু সেট, এটা সেট নিতে হবে।
এটার প্রাইস কেমন? তিনটা সেট, ও আচ্ছা, তিনটা সাইজের।
এক দুই তিন, তিনটা তিন সাইজের মধ্যে তিনটা একটা সেট।
হুম,
আর এটা প্রাইসটা আপু আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। এটা কি সিঙ্গেল নেওয়া যাবে নাকি?
সিঙ্গেল নিলে হ্যাঁ সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেল নিলে আমরা তখন ওইভাবে প্রাইসটা বলে দিব, যারা সিঙ্গেল নিতে চান তাদেরকে ওইভাবে প্রাইসটা বলে দিব।
হুম
তারপর আপু ছোট কিছু ক্যান্ডি নিয়ে আসছি, এই যে এইটা দুইটা ক্যান্ডি, এই যে টাকা সহ, এই যে এই যে হাতে নিয়ে একটু দেখায় আপুকে, একটু দেখতে পারেন।
হুম
এই যে এটা এগুলো কিন্তু অনেক চাহিদা বর্তমান সময় এই ক্যান্ডিগুলো।
হুম
আপনার অনেকে নার্স, তারপর হচ্ছে আপনার বিভিন্ন খাদ্য সামগ্রী, শুকনা খাবার রাখতে চান তারা এগুলো রাখতে পারেন, ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারেন।
হুম, দেখতেও সুন্দর। হ্যাঁ।
এটা দুইটা সেট, আবার লুজ চাইলে লুজও দেওয়া যাবে। আপনার বড়টা পড়বে সতেরোশো টাকা, ছোটটা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম,
আবার এটার সাথে আরেকটা ডিজাইন আসছে এইটা, এই
ক্যান্ডেলস
ক্যান্ডেল ব্যাটারি সিস্টেম, এই যে এটা ব্যাটারি সিস্টেম, এই যে
ব্যাটারি সিস্টেম। ও আচ্ছা,
ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারেন। এটা হালকা আলোতে জিনিসটা আরো ফুটবে ভালো, হালকা আলোতে জিনিসটা অনেক ভালো ফোটে।
হুম হুম এটা এটার প্রাইস কেমন?
এটা প্রাইসটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা জোড়াও নিতে পারেন চাইলে, আপনার
বিয়ের জন্মদিন বিয়ের জন্মদিনে অথবা যে কোনো অনুষ্ঠানে গিফট করার জন্য এই আনকমন প্রোডাক্টগুলো কিন্তু এই দোকান থেকে নিতে পারেন।
এগুলো পারফেক্ট
খুবই ইউনিক কালেকশন।
নিতে পারেন, একদম Unique collection. তারপরে আপু এই যে আমাদের এই নতুন ক্যান্ডেলগুলো আসছিল, এই যে
হুম হুম
এটা কিন্তু অ্যান্টিক ম্যাটারের, কালার নষ্ট হওয়ার ভয় না। অনেকে বলে যে ভাই গোল্ডেন কালারটা ফেড হয়ে যায়, তাদের জন্য কিন্তু নির্ভয়ে এই জিনিসটা নিতে পারে যে কালার ফেড হওয়ার কোনো ভয় নেই, লাইফ টাইম গ্যারান্টি।
হুম
এটা কিন্তু দেখছেন আপু জিনিসটা কিন্তু অনেক হেভি, এটা কিন্তু আপনার হেভি ম্যাটেরিয়ালসের তৈরি, হেভি ক্রিস্টালের মধ্যে।
হুম হুম হুম
এটা আপনার দুইটা পার্ট রয়েছে ডাক্তার সহকারে, যারা শোপিস হিসাবে চান তারা ইউজ করতে পারেন। এটা প্রাইসটা পড়বে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম আঠাইশশো টাকা।
আর এটারই বড় সাইজটা এটা, এটার মধ্যে কিন্তু আবার আরেকটা জিনিস অ্যাড করা হয়েছে, মার্বেল।
মার্বেল।
এই যে গ্রিন মার্বেলটা, গ্রিন মার্বেলটা, এই যে, এই যে খুব সুন্দর।
হুম এটার প্রাইস কেমন?
এটা বত্রিশশো, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপরে আপু আরেকটা নিয়ে আসছি আমাদের এই যে এটা, এটা কিন্তু আরো সুন্দর, এটা খুবই সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
ওয়াও, এটা খুব সুন্দর। এটা ওপেন করা যায় তাই না?
এটা ওপেন করা যাবে, হ্যাঁ এটা তো অবশ্যই ওপেন করার সিস্টেম রয়েছে। এইটা,
হুম খুব সুন্দর।
হ্যাঁ এটা আপু আপনার এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, জি জি, পঁচিশশো টাকা এটা প্রাইসটা।
এটার প্রাইস কেমন? পঁচিশশো টাকা।
তারপরে আপু আমি যদি আপনার আরেকটা কিছু দেখাই, আপনি আমাদের এই ক্যান্ডেল স্ট্যান্ডটা দেখতে পারেন।
হুম
এই যে, এই যে এটা কিন্তু গ্রিন মার্বেলের সমন্বয়।
হুম
এই যে এটা কিন্তু দুইটা সেট হয়, এ একটা এ একটা, দুইটা সেট আছে।
দুইটা সেট। হুম এটার প্রাইস কেমন?
এটা প্রাইসটা আপু আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা সিঙ্গেল, আর ছোট হচ্ছে আপনার তিন হাজার, ছোট তিন তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা সিঙ্গেল। ছোটটা তিন হাজার টাকা। তো যার যেটা পছন্দ সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারেন, জোড়াও নিতে পারেন।
আর সাইজের নিতে পারেন, আবার চাইলে জোড়াও নিতে পারেন, জোড়া নিতে পারেন। তারপর আপু আমি যদি আবার একটু দেখাই, আমাদের এই যে চাঁদ ক্যান্ডেল স্ট্যান্ডটা একটু দেখাই, এই যে অনেক সুন্দর।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু দুইটা সেট, এই যে একটা সাইজ একটা সাইজ।
দুইটা সেট।
আপু সাইজটা একটু দেখেন, ক্রিস্টাল, হ্যাঁ এটা ক্রিস্টাল মাত্র দাঁড়ায়।
সবগুলা হচ্ছে এটা হচ্ছে ক্রিস্টাল বলে না? ক্রিস্টালের এরকম অনেক সুন্দর।
এটা কিন্তু দুইটা সাইজ আছে, যে পাশে একটু দেখায়, এটা বড় সাইজটা আর এটা হচ্ছে আপনার ছোট সাইজটা, দুইটা সাইজ।
দুইটা। এটা এটা হচ্ছে বড়টা, ছোটটা। এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার তিন হাজার, বড়টা হচ্ছে পঁয়ত্রিশশো, বড়টা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো তিন হাজার টাকার মধ্যে প্রাইস।
তিন হাজার। বড়টা পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আপু আমাদের রেগুলার যে আপনাকে আরেকটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখায়, এই যে এইটা three piece set, single single অনেকগুলো দেখান, এবার সেট সেট দেখায় কয়টা।
wow, হুম অসম্ভব সুন্দর।
এটা এটা তিনটা সেট রয়েছে, এটাও খুব খুব সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
হুম
ডিজাইনটা একটু দেখেন, এইটা এই ডিজাইনটা কিন্তু আমাদের এই বছর আপডেট, দুই হাজার পঁচিশের আপডেট, একবার নিউ কালেকশন আমাদের এটা।
হুম সব নিউ কালেকশন। হুম এগুলোর প্রাইস কেমন?
এটা প্রাইসটা আপু আপনার এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এবং এটার মধ্যে একটা আছে four piece, Four পিসেরটা একটু দেখে, যদি আমি যদি ফোর পিসেরটা একটু দেখাতে চাই, অনেকে একটু গর্জিয়াসের মধ্যে চান তাদের জন্য এটা, এই যে
Four piece. এটা ফোর পিসের মধ্যে
এটা ফোর পিসের মধ্যে,
অসম্ভব সুন্দর। এটার প্রাইস কেমন?
এটা পঁয়তাল্লিশশো, এটা পঁয়তাল্লিশশো টাকা, জি এটা পঁয়তাল্লিশশো টাকা প্রাইস।
পঁয়তাল্লিশশো টাকা।
আর তারপরে যদি আমি আপনাকে আর একটু দেখাই আপু, এবার একটু রেগুলার কিছু ক্যান্ডেল স্ট্যান্ড দেখাই। এই যে এইটা,
হুম
Three piece set,
হুম, খুব সুন্দর।
এটা প্রাইস একটু কম আছে, এটা পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা মাত্র।
এটার প্রাইস কেমন? পঁচিশশো টাকা।
জি, এটা বড় সাইজটা।
হুম
আর এটারই একটা ছোট সাইজও আছে, আর এই ডিজাইনটা এটা একটু দেখতে পারেন, এটা আবার রাউন্ডের মধ্যে,
হুম, না খুব সুন্দর।
এটা এটা আবার প্রাইসটা দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকা দিয়ে।
হুম, দুই হাজার টাকা।
তারপরে আপু আপনি যদি নেন, আমি আপনাকে আরেকটা দেখাই, এই ক্যান্ডেলস্ট্যান্ডটা একটু দেখতে পারেন, এই যে
হুম, খুব সুন্দর। এটার প্রাইস কত?
খুব সুন্দর, এটাও দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকা প্রাইস এটা, এটাও দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
তারপর আপু অনেকে ছোট ছোট লুজ লুজ ক্যান্ডেল স্ট্যান্ড চান, তাদের জন্য আমরা এই ক্যান্ডেল ক্যান্ডেল স্ট্যান্ড গুলো নিয়ে আসছি।
হুম,
এই যে এগুলো,
ওয়াও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে আপু একটা হাতে নিয়ে দেখা, এই তিনটা সেট আপনার,
তিনটা সেট, মানে সিঙ্গেলও নেওয়া যাবে, চাইলে পুরো সেটও নিতে পারবে।
হ্যাঁ সেটও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, যারা যারা চান সেট সিঙ্গেল লুজ যেভাবে চান ওইভাবে দেওয়া যায়।
হুম, এটার প্রাইস কেমন?
এই যে এগুলো আপু আপনার তিনটা সেট পঁয়তাল্লিশশো টাকা।
তিনটা সেট পঁয়ত্রিশ। আর ছোটটার দাম?
ছোট আপনারা যখন নেবেন তখন আমরা প্রাইসটা অ্যাভারেজ করে বলে দেবো, প্রাইসটা অ্যাভারেজ করে বলে দিব, কেমন?
ওইভাবে দামটা বলে দিবেন।
তারপরে আপু আপনি যদি দেখান শোপিসের মধ্যে কিছু একটু দেখানো আছে, ক্যান্ডেল স্ট্যান্ড অনেকগুলো দেখানো হয়েছে।
হুম
শোপিসের মধ্যে যেমন আপু এই ফেদারটা একটু দেখছেন, ফেদারটা এই যে ফেদারগুলো, হ্যাঁ এগুলো ফেদার, এখানে কিন্তু দুইটা ফেদার, এটা আলাদা ফেদার, ওটা আলাদা ফেদার।
হুম হুম, এটার প্রাইস কত? দুইটা। ও আচ্ছা।
এটা হচ্ছে আপু আপনার বাইশশো টাকা, এটা আঠারোশো টাকা, দুইটা চার হাজার টাকা পড়বে। তারপরে আপু এই যে এই একটা আছে, কত মিনিট হয়েছে?
অনেক সুন্দর। এটা কত প্রাইস?
এটা কিন্তু আপনার নিচে কিন্তু স্টোন দেওয়া, খেয়াল করছেন আপু?
হুম, স্টোন।
স্টোন দেওয়া, হ্যাঁ স্টোন দেওয়া। এটা এটা একবার ইউনিক কালেকশন। এটা তারপর আপনি যদি এইভাবে, আমি আপনাকে একটু কয়েকটা ক্যান্ডেল জ্বালিয়ে দেখাই, এই যে ক্যান্ডেল জ্বালিয়ে দেখা কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগে, অনেক গর্জিয়াস হয়।
হুম,
হ্যাঁ এই যে
খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা আপু পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু ক্রিস্টালের বল, ক্রিস্টালের জিনিস কোয়ালিটি অনেক বেটার, কোয়ালিটি ভালো।
ক্রিস্টালের, হ্যাঁ, কোয়ালিটি ভালো।
তারপরে হচ্ছে আপু আমি এই পাশে একটু যদি দেখাই আপনাকে, এই যে এখানে একটা আছে আল্লাহ বড় কাবা শরীফ, এটা হাদিয়াটা হচ্ছে পঁচিশশো টাকা। একটা আছে মদিনা শরীফ, এটা হাদিয়াটা পঁচিশশো টাকা। একটা আছে মক্কা মদিনা, এটা ছোট মধ্যে, এটা কিন্তু পনেরোশো।
হুম
এই যে এগুলো যে গোল্ডেন কাজটা দেখতেছেন, এটা কিন্তু মেটালে কাজ করা, কাটা মেটাল, এটা কিন্তু এই যে আপনার জল না কালো উঠবে না, উঠবে না।
হুম, মেটালের কাজ করা, কালো হবে না বা উঠবে না।
আবার এটা ছোট একটা আছে পনেরোশো টাকা, এই যে এইটা।
হুম,
আবার এই একটা আছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা আছে।
আঠারো
তারপর আপনি গাছ রয়েছে, ফুল রয়েছে, গাছ রয়েছে, তারপরে একটা ময়ূর রয়েছে, ময়ূরটা আঠাইশশো টাকা পড়বে আপনার, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
জি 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 ময়ূরটা একটু দেখতে পারেন, ময়ূরটা অনেক সুন্দর, দুইটা সাইজ আছে।
দুইটা সাইজের দুইটা কালার না?
এটা হচ্ছে আবার আঠারোশো, ছোট আঠারোশো, আঠারোশো এরকম আর কি।
আঠারোশো।
এই তো এই ছিল এই দোকানের প্রথম পার্টের ভিডিও। সেকেন্ড পার্টে খুব সুন্দর সুন্দর ফুলদানির কালেকশন দেখাবো, দাম সম্পর্কে আইডিয়া দিব। ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মাহির এন্টারপ্রাইজ, লোকেশন হচ্ছে new super market, ground floor, গলি নং বারো, নিউ মার্কেট, ঢাকা। লোকেশন বুঝতে অসুবিধা হলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওতে দেওয়ার নাম্বারে। এছাড়াও অনলাইনে অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।